আফ্রিকার দক্ষিণ পশ্চিমের গভীর জঙ্গলের ভেতরে একটা অভিশপ্ত গ্রাম ছিল, নাম তার মুলেঙ্গা। চারপাশে ঘন জঙ্গল, রাতে পশু পাখির ভয়ঙ্কর ডাক, আর সেই গ্রামের মানুষদের মুখে মুখে ভাসত একটাই নাম, নালুমা, যে ছিল ভয়ঙ্কর এক কালো জাদুকরী। গ্রামের সবাই জানত ওর কাছে গেলে কেউ আর বাঁচে না, কারণ নালুমার জাদু ছিল ভুডু, রক্তের সাথে বাঁধা, আত্মার সাথে খেলা করা সেই অন্ধকার শক্তি। কথিত আছে, বহু বছর আগে নালুমা ছিল সাধারণ এক মেয়ে। ওর স্বামী যুদ্ধক্ষেত্রে মারা যায় আর দুঃখে পাগল হয়ে যায় নালুমা। তখনই ওর সাথে দেখা হয় এক অচেনা কালো সাধুর। সাধুটি তাকে শেখায় কিভাবে মৃতদের ডাকা যায়, কিভাবে মানুষের জীবনকে খেলনার মতো ভেঙে ফেলা যায়। নালুমা শিখে নেয় ভুডুর গোপন রীতি, কালো পুতুল বানিয়ে রক্ত মেখে হাতে পেড়ে গেথে শত্রুকে কষ্ট দেওয়া। ধীরে ধীরে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে বাচ্চারা হঠাৎ মারা যেত, কারোর শরীর শুকিয়ে যেত কয়েকদিনে, কারোর চোখ থেকে রক্ত ঝরত। সবাই বুঝল নালুমা এখন ভুডুর রানী হয়ে গেছে। গ্রামের মানুষ তাকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু যে যেত তার ঘরে সে আর ফিরে আসত না। কেউ বলতো নালুমা রাতে কবর খুঁড়ে মৃতদেহ তুলে আনে আর তাদের হাড় দিয়ে তাবিজ বানায়। কেউ বলতো সে জঙ্গলের মাঝখানে একটা কালো কুঁড়ে ঘরে থাকে, যেখানে ছাদের সাথে ঝুলে থাকে শুকনো মাথার খুলি আর মাটিতে আঁকা থাকে ভয়ঙ্কর চক্র লাল রঙে, যেটা আসলে মানুষের রক্তে আঁকা। এক রাতে গ্রামে এক লোক হারিয়ে গেল। তার নাম ছিল জুমা। সাহসী মানুষ, কারোর কথা বিশ্বাস করত না। সে একাই নালুমার সত্যি জানার জন্য জঙ্গলে ঢুকল। কয়েকদিন পর তার লাশ পাওয়া গেল গ্রামের বাইরে। গাছ থেকে ঝুলছিল তার শরীর, কিন্তু অদ্ভুত ব্যাপার, ওর বুকের ভেতর পুরো ফাঁকা, যেন ওর ভেতরে সব অঙ্গ কেউ টেনে বের করে নিয়েছে। শুধু শুকনো চামড়া, চোখগুলো খোলা, মুখ হাঁ করে চিৎকারের মতো থেমে গেছে। এরপর থেকে গ্রামটা ভয়ে স্তব্ধ হয়ে গেল। সূর্য ডোবার আগেই সবাই ঘরে ঢুকে যেত, কারণ রাতে নাকি জঙ্গলের ভেতর ঢাকের মতো আওয়াজ শোনা যেত, যেন কেউ অন্ধকারে ভুডুর আচার করছে। এক রাতে এক বৃদ্ধা হঠাৎ দরজায় কড়া নাড়ল। লোকেরা দরজা খুলে দেখল ওর হাতে একটা ভাঙা পুতুল, যেটাতে অসংখ্য পেরেক গাঁথা, আর ওর চোখ দিয়ে পানি না, রক্ত পড়ছিল। বৃদ্ধা শুধু বলল, নালুমা আমার আত্মা নিয়ে নিয়েছে, আমি আর বেশক্ষণ বাঁচব না। এরপর সেখানেই মাটিতে পড়ে কাঁপতে কাঁপতে মারা গেল।
গ্রামের সামানরা একত্র হয়ে সিদ্ধান্ত নিল, এই অভিশাপ ভাঙতেই হবে। তারা রাতের অন্ধকারে মন্ত্রপাঠ শুরু করল, আগুন জ্বালালো, ঢোল বাজালো। কিন্তু ঠিক তখনই হাওয়া তীব্র হয়ে উঠল, আগুন নিভে গেল, আর কণ্ঠে শোনা গেল নালুমার হাসি, গভীর, হাড় কাঁপানো এক হাসি। সামানরা বলতো, নালুমা মানুষের আত্মাকে ছোট ছোট হাড়ের পুতুলে আটকে রাখে। সেই পুতুলগুলো জঙ্গলের ভেতরে একটা গাছের ডালে ঝুলে থাকে, আর বাতাস বইলে সেগুলো কাঁপতে কাঁপতে মানুষের কান্নার মতো আওয়াজ তোলে। কয়েক বছর পর গ্রামের মানুষ সেই জায়গা ছেড়ে চলে গেল। মুলেঙ্গা গ্রাম আজও জনশূন্য। জঙ্গলের ভেতরে পড়ে আছে ধ্বংস হয়ে যাওয়া কুঁড়ে ঘর। মানুষ বলে, যদি কেউ সাহস করে ভেতরে ঢোকে, তবে দেখতে পাবে দেওয়ালে ঝুলছে শুকনো মাথার খুলি, মাটিতে পড়ে আছে রক্তে ভেজা পুতুল, আর মাঝখানে বসে আছে নালুমা, এখনো অর্ধেক মানুষ, অর্ধেক ছায়া। সর্বশেষ এক ভ্রমণকারী দু হাজার সাত সালে সেই গ্রামে ঢুকেছিল। সে নাকি ক্যামেরায় কিছু রেকর্ডও করেছিল। কিন্তু ফিরে আসার পর থেকেই সে মানসিকভাবে ভেঙে পড়ে, অদ্ভুত কথা বলতো। কয়েক মাস পর সে আত্মহত্যা করে। তার ডায়েরিতে লেখা ছিল, আমি রাত ভোর শুনতে পাই পুতুলের কান্না, আমি দেখি আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, আমি বুঝি নালুমা আমার ভেতরেও ঢুকে পড়েছে। আজও আফ্রিকার জঙ্গলে সেই জায়গাটিকে এড়িয়ে চলে সবাই। স্থানীয়রা বলে, ভুডু শুধু বিশ্বাস নয়, এটা এক বাস্তব অভিশাপ, আর যে একবার এর ছায়ায় ঢোকে সে আর কোনোদিন মুক্ত হতে পারে না।